নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো সবজি দিয়ে সরা পিঠে। শীতকাল মানেই নানান ধরনের পিঠে পুলি, আর এই সরা পিঠে তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন। এইভাবে সবজি দিয়ে একবার তৈরি করবেন, জাস্ট মুখে লেগে থাকবে। এই পিঠের রেসিপিটা দেখার জন্য অবশ্যই কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো এই পিঠেটা আজকে কিভাবে তৈরি করব সেটা দেখে নেওয়া যাক। এই সবজি দিয়ে সরা পিঠে তৈরি করার জন্য নিয়েছি গাজর, গ্রেট করে নিয়েছি, একটা গাজর নিয়েছি, এইভাবে কিন্তু গ্রেট করে নিতে হবে। তার সাথে নিয়েছি কুচনো ধনে পাতা কিছুটা, আর একটার হাফ অংশ ক্যাপসিকাম একদম ছোট ছোট করে কেটে নিতে হবে যাতে ভালোভাবে বয়েল হয়ে যায়। এর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, কিংবা ঝাল আপনারা নাও দিতে পারেন। একটা পাত্রে নিয়ে নেব দুশো গ্রাম চালের গুঁড়ো। এর মধ্যে অ্যাড করব গ্রেট করা গাজর। গাজরটাকে কিন্তু অবশ্যই একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। ক্যাপসিকামও অ্যাড করলাম, আর দিয়ে দেবো কুচনো ধনে পাতা। দুটো কাঁচা লঙ্কা একদম ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ নারকেল কোড়া, আর স্বাদ মতো নুন অ্যাড করব, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। তারপরে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এরপর এর মধ্যে কিন্তু অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। যেভাবে সরাপিঠের ব্যাটারটি তৈরি করেন ঠিক সেইভাবেই। এর ব্যাটারটি কিন্তু পাতলাই হবে, ঘন রাখবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকতে পারে। যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া আছে সেই জন্য কিন্তু এটা নিচের দিকে বসে গিয়ে ঘন হয়ে যাবে। তাই যখনই সরা পিঠেটা তৈরি করবেন বারে বারে নেড়ে তবেই কিন্তু পিঠেটা তৈরি করে নেবেন। ভালোভাবে মিশিয়ে নেব। এর ঘনত্বটা দেখুন ঠিক এই রকম রাখবো। এটা কিন্তু একটু পাতলাই আছে, একদম কিন্তু আবার জলের মতোও রাখবেন না। এরপরে সরা পিঠে তৈরি করার জন্য একটা ননস্টিকের সরা নিয়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য সর্ষের তেল ব্রাশ করে নিচ্ছি একটা সুতির ন্যাকড়া দিয়ে, আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। এবার এক এক করে একটা গোল হাতার সাহায্যে এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবো। যেহেতু ননস্টিকের সরা এটা, তাই অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করেই হবে। তবে মাটির পাত্রের একটু বড় বড় হয়। এই ননস্টিকের প্যানে আপনারা একবার এইভাবে সরা পিঠেটা তৈরি করবেন, দারুণ হবে। এবার ঢেকে দেবো দু মিনিট মিডিয়াম ফ্লেমে, তাহলে ভেতরটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দেখে নেব, আবার একদিক উল্টে দেবো। দেখুন কত সহজে অনায়াসে উঠে যাচ্ছে। যেহেতু ননস্টিকের এটা, সেই জন্য কিন্তু খুব সহজে অনায়াসে এটা তৈরি করা যায়। মাটির পাত্রেও কিন্তু এইভাবে আপনারা সরা পিঠেটা তৈরি করতে পারেন। তবে মাটির পাত্রে তৈরি করতে গেলে ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা করবেন না, তাহলে মাটির সরা থেকে না ওঠার সম্ভাবনা থাকে। আবারও ঢেকে দেবো ওই দিকটা উল্টে, তাহলে ভেতরটা ভালোভাবে কিন্তু বয়েল হবে। এবার ঢাকনা খুলে সব সরা পিঠেগুলো তুলে নেব। দেখুন একদম কিন্তু পারফেক্ট হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। এবারে একটা প্লেটে নিয়ে নেব পিঠেগুলো।
একসাথে কিন্তু কতগুলো হয়ে গেছে। আবার একইভাবে আবারও এরকম একটা গোলাতার সাহায্যে দিয়ে দেবো। আর এইগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট, বেশ ভালোই লাগে দেখতে। এইরকম একটা ননস্টিকের যদি আপনাদের বাড়িতে থাকে অবশ্যই এইভাবে করতে পারেন। এবার আবারও ঢেকে দেবো দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। আবার উল্টে দেবো। উল্টে দিয়ে অপর দিকটা এইভাবে আবার একটু হিট দিলে কিন্তু বেশ ভেতরটা ভালোভাবে বয়েল হয়। শীতকাল মানেই সবার বাড়িতে নানান ধরনের পিঠে পায়েস পুলি হয়েই থাকে। সরা পিঠে তো অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে তৈরি করবেন, জাস্ট অসাধারণ লাগবে। এটা কিন্তু বাচ্চাদেরকেও তৈরি করে খাওয়াতে পারেন, দারুণ লাগবে। যেহেতু সবজি দেওয়া আছে, যদি বাচ্চারা খেতে চায় তবে কিন্তু লঙ্কাটা আপনারা নাও দিতে পারেন। পিঠে সব হয়ে গেছে, এইভাবে কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, ভেতরে কিন্তু একটু আর কাঁচা নেই, সবজিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পিঠেটাও কিন্তু একদম সফট হবে। এই সরা পিঠের গরম গরম পরিবেশন করুন কিংবা এমনি কিন্তু শুধু মুখেও ভালো লাগবে। আপনারা অন্য কোনো যে কোনো তরকারি দিয়ে বা গুড় দিয়েও কিন্তু খেতে পারেন, বিশেষ করে নলের গুড় দিয়ে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।